দর্শক ভাইদের দেখান যে ফ্লেকভি রেডি বকনা কেমন কোয়ালিটি হয়, একদম রেডি বকনা।
ফ্ল্যাগ বি রেডি বকনা ভাই।
দর্শক ভাইদের দেখান যে যাতে মানে কোয়ালিটিতে একশো একশো।
মাশাআল্লাহ, এগুলো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ইনশাল্লাহ।
ভাই রেট সীমিত থাকবে তো ভাই?
রেট সীমিত দেওয়ার চেষ্টা করবো ভাই, একদম রেডি, একদম রেডি বকনা।
মাশাআল্লাহ, ফ্ল্যাগ বি রেডি বকনা। তো চলেন গরু দুটো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন গরু।
আসিফ ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস আসছেন ভাই এটা ভাই?
ভাই দুটা গরু দেখাবো, দুটা ফ্লেকভি বাচ্চা, বাচ্চার কোয়ালিটি একশো একশো থাকবে, যাতে মানে সেরা হইতে হবে ভাই।
এটা বয়স কেমন ভাই?
ভাই এটার বয়স রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই। এটা এক মানে এক আধ সপ্তাহের মধ্যে হিটে আসবে। আর আরেক পিস দেখাবো, ওইটা হিটে অলরেডি আসছে কিন্তু।
রেডি ফ্ল্যাগ বি বকনা এটা
হ্যাঁ একদম রেডি ফ্লেকভি বকনা, বকনার পার্সেন্টটা দেখান। আসলে ঠোঁটের মানে চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি, কানের মধ্যে কি দেখেন একটা মাছি ঢোকার কোনো জায়গা আছে নাকি দেখেন তো, লোমে ভরা।
একদম পুরোপুরি পশমে ভরা না?
এবং পা হাত পা গুলো দেখান কি লম্বা প্রকৃতির, এখন গরুটা দেখান যে কি জাত মানে সেরা, একশো একশো
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় আসিফ ভাই।
জাত মানে একশো একশো সেরা হবে।
মাশাআল্লাহ,
আসলে জাতের জিনিস দর্শক ভাই দেখে শুনে কালেকশন করবে ইনশাল্লাহ, কখনোই খামারে লস হবে না ভাই।
মাজার একই লেভেল আছে ভাই।
মাজা মাথা দেখেন না, ঘাড়ের আসলে ফ্লেকভির যে ঘাড়ের বৈশিষ্ট্যের মধ্যে আছে কিনা দেখায় দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, তো জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিয়ে ভাই।
খুবই হাই কোয়ালিটি জাতের গরু। জি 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 জি
মাশাআল্লাহ, আসিফ ভাইটা নিবিল দর্শক দেখা দিই আমরা, যেহেতু বক না করবো অল্প কিছু হিটে চলে আসবে। চারটা নিবে, চার জায়গায় আছে মাশাআল্লাহ।
একদম চার জায়গা আছে। এবং উলানের জায়গাটা কি কি সুন্দর দেখা দেন, আর মাজাটা কি ভারী দর্শক ভাইদের দেখা দেন যে আসলে এসব গাভীগুলা কিনতে হলে কিন্তু সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা লাগে এসব গাভী হোক কিনতে।
জি জি
কিন্তু সেক্ষেত্রে এইসব বকনা নিয়ে যদি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ভালো জাতমানের বীজ দিয়ে যদি প্রেগনেন্ট করতে পারে ইনশাল্লাহ দুধও হবে।
আসিফ ভাই, এটা আমার দর্শক কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা দুইটা গরু জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ, দর্শক ভাই নিতে পারবে।
দুই নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন
আসিফ ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা কি যাতে করবো ভাই?
ভাই, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাই, রেডি। এর গরুটা হিটে আসছে ইনশাল্লাহ, এবার বীজ দেওয়া যাবে না, এটা ফার্স্ট হিট আসছে বুঝছেন।
সেকেন্ড টাইম হিটে আসলে বীজ দেওয়া যাবে।
এটা সেকেন্ড টাইমে হিটে আসলে বীজ দেওয়া যাবে ইনশাল্লাহ। গরুটা একশো একশো গরু, গরুটার যাতে মানে কোয়ালিটি তো সেরা।
মাশাআল্লাহ,
দর্শক ভাইদের দেখায় দেন যে চোখের পাপড়ি পর্যন্ত
ওকে পাপের সদ্য গোলাপি কালার চলে আসছে।
একদম গোলাপে আসছে। এবং দেখান যে হ্যাঁ পা গুলা দেখান যে কি পিলারের মতো মোটা মোটা, এবং মাজার স্ট্রাকচার দেখায় দেন, বডির স্ট্রাকচার দেখায় দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
পাগুলো দর্শক দেখাই ভাই, মানে জাত মানে ভালো, যেহেতু এটা হিটে আসছে বললেন।
হ্যাঁ দেখেন সাবারটা ফুলা আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
এটা অলরেডি হিটে চলে আসছে ভাই।
এটা হচ্ছে ফ্লেকভির রেডি বকনা, মানে একবার হিটে আসছে আর কি।
জি জি রেডি বকনা। জি জি একবার হিটে আসছে বলতে কি এখনো হিট আছে ভাই, অনেক বড় বড় মানে দর্শক ভাইদের দেখা যায় গরু জগতের মাস্টার কাকে বলে ভাই।
একটা নিবে তো অনেক বড় বড় ভাই। মাশাআল্লাহ, নিপিলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় আছে ভাই।
এগুলা এগুলো পঁচিশ প্লাস দুধের রেকর্ড ভাই এসব গরুগুলা খুবই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, মাজার শেপে দর্শক দেখাই আমরা, মাথাটা দর্শক দেখাই।
জি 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 মাথাটা দেখান, এই দেখেন ঠোঁট ঠোঁট কি সাদা, ওনাকে তো বলে সাদা, এটা দেখেন লাল টকটক হয়ে আছে ভাই, বুঝতে পারছেন ভাই।
আসিফ ভাই এক দুই, মাশাআল্লাহ ভাই এক দুই। আমার দর্শক নিলে জোড়ার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নাই দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি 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 জি
অর্থাৎ সিরিয়াল নাম্বার একে যেটা দেখালাম এক এবং দুই, দুইটা জোড়ায় নিলে দুই লাখ পঁচাত্তর।
জি জি ভাই, দুই লাখ পঁচাত্তর দাম পড়বে ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে তো কিনতে পারে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনলাইন অর্ডার দেবেন।
ভাই দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, হালকা সীমিত দরদামের সুযোগ আছে। এখন ভাই খারাপ মন্তব্য করার কিছু নাই ভাই, জাত মানের জিনিস ভাই একটু দাম বেশি। কি জন্য ভাই এইসব গাভিগুলা একদম রেডি, যখন মধ্যে হেঁটে আসবে ভাই।
জি জি ভাই,
এইসব গাভি কিনতে হলে সাড়ে চার লাখ চার লাখ টাকা লাগে ভাই, বুঝছেন তো? বকনা কিনতে একটু দাম বেশি লাগবে ভাই। আমাদেরও কিনা জিনিস হয়তো কি আমরা দুই চার হাজার লাভ হলে বিক্রি করে দেবো, বুঝছেন কথাটা?
এক কথা যে দর্শক ভাই আপনার খামার সরাসরি আসবে, নিজের চোখে দেখে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, এক কথায় আমার খামারে আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে যে গরুগুলো হাইট রেঞ্জ কোয়ালিটি যাতে মানে সেরা আছে কিনা, এতটুকু গ্যারান্টি দিতে পারবো ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আরেকটা কথা বলি যে দর্শকের উদ্দেশ্যে ভাই গরু দশটাও কালেকশন করা যায়, গরু দুইটা তিনটা করে আমি কালেকশন করি।
জি ভাই, জি জি,
দর্শক ভাইরাই জানে যে আসিফ জাতমান কোয়ালিটি ছাড়া কালেকশন করে না ভাই, বুঝছেন?
তারপর যে কোনো দর্শক নিয়ে ভাই এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আসেন, এসে দেখে শুনে গরু নিয়ে যান, ইনশাল্লাহ কখনোই ঠকবেন না ভাই।
ভাই ঠিকানাটা একবার বলে দিন ভাই।
ভাই আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দুইটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।